একদম ওই রকম রাস্তাগুলো যেগুলো
না
কত দেখ, পড়ে গেলে গড় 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 করে নিচে নেমে যাবে। মানে সবই ওরকম। ফটো তোলার জন্য লম্বা লাইন।
পছন্দ?
বলো। হ্যাঁ।
저격 그린델발트 승객 여러분 모두 내려주시길 바랍니다. 여러분 와주셔서 매우 기쁩니다.
Hello everyone, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। ঘড়িতে এখন প্রায় বেলা 3টে বাজতে চললো। সুইজারল্যান্ডের জুরিখ থেকে গ্রিন্ডেলওয়াল্ডে এসে পৌঁছেছি। আর গ্রিন্ডেলওয়াল্ডে এসে প্রথম দিন আমরা কি কি করেছিলাম তার একটা ছোট্ট মিনি ভ্লগ গতকাল আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তখন সেখানে অনেকেই বলেছিলেন যে বড় ভ্লগ চাই। হ্যাঁ ঠিকই তো, ছোট্ট একটা ব্লগে সব কিছু দেখানো সম্ভব হয় না। তবে চলুন ঝটপট করে এই বড় ব্লগে দেখিয়ে দিই যে গ্রিন্ডেলওয়াল্ডে এসে আমরা প্রথম দিন কি কি করেছিলাম। তো অনেকটা বেলা হয়ে গিয়েছে। আমরা তো জুরিখ থেকে আসার সময় আমি আর রোহন স্নান করে এসেছিলাম। তবে ছোট্ট আর kittuকে তো অত সকালে স্নান করাতে পারি না, ঠান্ডা লেগে যাবে এই ভয়। তাই গ্রিন্ডেলওয়াল্ডে আমাদের যে হোমস্টে রয়েছে সেখানে আসার সাথে সাথেই ওকে আগে স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম kittuকে রেডি করিয়েই আমরা বেরিয়ে যাব গ্রিন্ডেলওয়াল্ডের একটা রোপওয়ে রাইড করার জন্য। আর একটু তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ অন্ধকার হয়ে গেলে আবার রোপওয়েগুলো বন্ধ হয়ে যায়। তো ভাবলাম ঠিক আছে, kittu কিছুক্ষণ ঘুমিয়ে নিক, তারপরেও যদি না ওঠে তাহলে তো আমাদেরকে ওকে ঘুমন্ত অবস্থায় নিয়েই বেরিয়ে যেতে হবে। ততক্ষণে ভাবলাম ওর যে বোতলগুলো রয়েছে সেগুলো স্টেরিলাইজ করে দিই, আর দুদিন ধরে যে জামা কাপড়গুলো পরেছিলাম সেগুলো তাহলে ওয়াশিং মেশিনে কাচার জন্য দিয়ে দিই। আর এরই মধ্যে kittu বুড়ি উঠেও পড়েছে। আধ ঘন্টাও ভালো মতো করে ঘুমোয়নি। আসলে নতুন জায়গা তো, হয়তো একটু ডিপ ঘুম ঘুমোতে অসুবিধেই হচ্ছে। তো চলুন, ও যখন উঠেই পড়েছে তাহলে ওকে নিয়ে আমরা এখন বেরিয়ে পড়ি, আর বেশি দেরি করব না। জানেন, এই যে পাহাড়ের কোলে আমাদের এয়ারবিএনবি, ঘরে এখন তালা লাগিয়ে আমরা বেরিয়ে পড়লাম। আজকে ওয়েদারটা কি ভালো পেয়েছি, এত সুন্দর রোদ চারিদিকে ঝলমল করছে, বাড়িতে থাকতে যে আর মন চাইছে না, মনে হচ্ছে এক ছুটে আমরা বেরিয়ে পড়ি। চারিদিকটা এত সুন্দর, রাস্তাঘাট এত ভালো, মনে হচ্ছে পৃথিবীর মধ্যে এক টুকরো স্বর্গে এসে পড়েছি। তো অনেকেই জানতে চাইছেন আমরা সুইজারল্যান্ড কোন মাসে গিয়েছিলাম। তো এটা অক্টোবর মাসের ফার্স্ট উইকের ভিডিও। সামার শেষ হয়ে শীত প্রায় পড়েই গিয়েছে, দিন অনেকটাই ছোট হয়ে গিয়েছে, 6টার মধ্যে অন্ধকার হয়ে যায়। তবে এই সময় বৃষ্টিও হয়। আমরা একদিন আগে যখন জুরিখে ছিলাম খুব বৃষ্টি পেয়েছিলাম। আজকে সকালেও এখানে ওয়েদারটা খুব খারাপ ছিল, কিন্তু অবিশ্বাস্যভাবেই দেখুন এখন রোদে চারিদিকটা ঝলমল করে উঠছে।
তবে আগামী দুদিন নাকি এখানে আবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই রোহন আর দেরি করতে চায়নি, আমাকে আর kittuকে তাড়াতাড়ি রেডি হতে বললো। তারপরে আমাদের দুজনকে নিয়ে বেরিয়ে পড়েছে গ্রিন্ডেলওয়াল্ডের পাহাড়ের আঁকাবাঁকা পথে। আর এখানে মানে গ্রিন্ডেলওয়াল্ডে থাকলে আশেপাশে প্রচুর অ্যাক্টিভিটি করার অপশন রয়েছে, অনেক রোপওয়ে রয়েছে। তো আজকে আমরা গ্রিন্ডেলওয়াল্ড ফার্স্টে যাব রোপওয়ে করে। তো চলুন সেখানেই যাই। যে আমরা এয়ারবিএনবিতে ছিলাম সেখান থেকে হেঁটে ওই 5 থেকে 10 মিনিটের মতো সময় লাগবে। মেন যে মার্কেট রয়েছে সেদিকটাতে আমরা যাচ্ছি। তো পাহাড়ি রাস্তা, এখন আমরা নিচের দিকে নামছি, তাই হয়তো তাড়াতাড়ি পৌঁছে যাব।
হ্যাঁ
এত সুন্দর ভিউ, kittuও দেখার লোভ সংবরণ করতে পারছে না। ও আর ঘুমাবে কি?
হ্যাঁ, ও ঘুমাবে না আজকে, ও দেখবে। মাম্মা কি সুন্দর না, পাহাড়ের ওই পেছনের পাহাড়ের বরফগুলো দেখে যাচ্ছে মনে হয়।
Also schon, haben wir auch. Jetzt ist er unterwegs, einfach mit dem. Und jetzt haben wir der einfach den Zelt schon ein bisschen schieben, jetzt haben wir der genau.
ওই দেখ বেদানা,
হ্যাঁ, এগুলো দেখতে পাচ্ছিলাম, মনে আছে?
বেদানা, অ্যাপেল অ্যাপেল অ্যাপেল।
আপেল আপেল পচে গেছে আছে দেখতে দেখতে
হ্যাঁ কত দেখ, একটা পড়তে পারে তো নিউটনের মতো গাছ থেকে আপেল আমি টুক করে নিয়ে নেবো, ওটা পচা আপেল।
ওই যে পড়ে আছে।
দেখ কি কি সব সবজি গাছ লাগিয়েছে দিদাটা।
ও হ্যাঁ, আচ্ছা,
চল, এখান থেকেও টিকিট নেওয়া যায় না।
আমাদের তো টিকিটের কোনো ব্যাপার নাই।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
চলো, সোনা নিয়ে আসিনি,
হুম,
সোনার দোকানে গিয়ে
তো এখন আমরা রোপওয়ে করে যাব গ্রিন্ডেলওয়াল্ড ফার্স্টে, একদম পাহাড়ের উপরে। প্রায় 30 মিনিটের মতো একটা রোপওয়ে জার্নি রয়েছে। এক এক করে সব রোপওয়েগুলো আসছে, একটুখানি স্লো হবে তখনই দুজনকে বসে পড়তে হবে। তো প্রথমে ভেবেছিলাম kittu স্ট্রলারটা নিয়ে বেরোবো, ভাগ্যিস নিয়ে বের হইনি, কারণ খুব কম সময়ের জন্য এখানে থামে রোপওয়েগুলো, সাথে সাথে বসে পড়তে হয়। হ্যাঁ, বেবি স্ট্রলার নেওয়া যায়, যেটা খুবই ছোট স্ট্রলারগুলো হয় ওরকম। তো এখন বেবি ক্যারিয়ারেই kittu দেখছি বেশ ভালোই আমাদের সাথে ঘুরু ঘুরু করছে, মাঝে মাঝে মনেও হচ্ছে না যে আমাদের সাথে একটা বাচ্চা রয়েছে। তো চলুন এখন আমরা বসে পড়ি এই রোপওয়ের মধ্যে।
ওয়াও, পেছনটা দেখ, কিন্তু এই গ্লাসগুলো তো ভালো না।
না, আমরা ঘুরি। হ্যাঁ, আমাদের গ্লাসগুলো ভালো হয় নাই। আসার সময় ভালো গ্লাসে বসবো।
হ্যাঁ হ্যাঁ, মানে সবই ওরকম।
তো গ্রিন্ডেলওয়াল্ড ফার্স্ট ফাইনাল ডেস্টিনেশন যাওয়ার পথে আরেকটা স্টপেজ পড়ে, কেউ চাইলে এখানেও নামতে পারে। এখান থেকেও নাকি খুব সুন্দর গ্রিন্ডেলওয়াল্ডের ভিউটা এনজয় করা যায়। তবে আমরা নামিনি, এই রোপওয়েটা যেখানে গিয়ে ফাইনাল দাঁড়াবে সেখানেই আমরা নেমে পড়ব। ততক্ষণে দেখুন এই রোপওয়ে দিয়ে কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যগুলো উপভোগ করা যাচ্ছে। নিচে ওই গরুগুলোকে দেখুন, ওই রাখি পূর্ণিমার সময় আমরা যে ঝুলন বানাই ঠিক ওরকম মনে হচ্ছে খেলনা ওগুলো। পাহাড়ের গায়ে ঘাস খেতে খেতে গরুগুলো চড়ে বেড়াচ্ছে, আর যে কাউ বেলটা শোনা যাচ্ছে সেটা শুধু আমরাই শুনতে পাচ্ছি, হয়তো এত দূর থেকে আপনাদেরকে শোনাতে পারলাম না। তো চলুন যত উপরে যাচ্ছি দেখুন বরফের আরও কাছে চলে আসছি। শীত, গ্রীষ্ম, বর্ষা যখনই সুইজারল্যান্ডে আসেন না কেন রোপওয়ে করে পাহাড়ের ওপরে এলে বরফের দেখা সবসময় পাওয়া যায়।
ঢাকা পড়ে গেছে।
খাবো?
না,
কি হবে, আমি এতই বোকা।
কি জানি ভাবলাম আমি বলছি হয়তো খেয়েই নিবি তুই।
দেখ।
টুপিটা হয় চোখ দিয়ে ঢেকে গেছে বলে ভালো ঘুমাচ্ছে, নাহলে টুক করে তাকিয়ে আবার দেখতে থাকবে।
হ্যাঁ।
Wow beautiful. আচ্ছা আমরা এখন ওইখানে যাব, এই যে এই জায়গাটায়।
তো রোপওয়ে করে গ্রিন্ডেলওয়াল্ড ফার্স্টে আসার একটাই উদ্দেশ্য, হ্যাঁ এখান থেকে খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যাচ্ছে। দূরে দেখুন ঝর্ণার জল ঝরঝর করে পাহাড়ের কোল থেকে ঝরছে, সেগুলো তো রয়েছে। তবে এই জায়গাটার স্পেশালিটি হলো এই পাহাড়ের গা বেয়ে এই ক্লিফ ওয়াক করার সুযোগটা।
আমরা এখন ফার্স্ট ভিউ পয়েন্টে চলে এসেছি না ক্লিফ ওয়াকের, কিন্তু ফটো তোলার জন্য লম্বা লাইন, লম্বা লাইন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমরা মোটামুটি 20 জনের পরে আছি।
<laughs> কাউকে বলে দেবো আমাদের সবার তুলতে, হ্যাঁ?
না।
তো ফাইনালি 20 থেকে 25 মিনিট অপেক্ষা করার পরে আমাদের সুযোগ চলে এসেছে ফটো তোলার জন্য। ততক্ষণে kittu আবার উঠে পড়েছে, ভালোই হলো, এখন তাহলে তিনজনেরা আমরা একসাথে ফটো তুলে নিতে পারবো। আর সবাই একটু তাড়াহুড়োই করছিল নিচে নেওয়ার জন্য, সেজন্যই হয়তো ফটো তোলার সুযোগ আর একটু আগে পেয়ে গেলাম, কারণ রোপওয়ে সার্ভিস আর কিছুক্ষণের মধ্যেই বন্ধ হয়ে যাবে। নিচে নামতে গেলে রোপওয়ে করে যেতে হবে। ও হ্যাঁ, পায়ে হেঁটেও আপনি যেতে পারেন, অনেকে এখানে হাইক করেও এসেছে। তবে বাচ্চা নিয়ে মনে হয় না, মানে বাচ্চা না থাকলেও আমাদের গায়ে হাত পায়ে এত জোর আছে যে এতটা পাহাড়ি রাস্তায় হেঁটে ওঠানামা করব। তো চলুন এখানে আর 5 মিনিট দাঁড়িয়ে একটা রেস্টুরেন্ট ছিল, বাইরে লোকজন ছিল না, কারণ বাইরে বেশ ঠান্ডা ছিল আর বৃষ্টিও হচ্ছিল, তো ভেতরে লোকজন ছিল, রেস্টুরেন্টটা খোলা ছিল আর কিছুক্ষণের মধ্যেই বন্ধ হয়ে যাবে। তো সেই রেস্টুরেন্টের ভেতর দিয়ে রাস্তা ছিল রোপওয়ের দিকে যাওয়ার জন্য, আর তারই মাঝখানে আবার একটা দোকানও ছিল, সোভেনিয়ার শপ। তো সেখান থেকে ভাবলাম kittuর জন্য একটা ছোট্ট পুতুল কিনেই নেওয়া যাক।
সুইজারল্যান্ডে এসেছি, তোমার জন্য কিছু নেবো না?
কত রকমের সফট টয়।
তো আবার আমরা রোপওয়ে নিয়ে নিয়েছি। ঘড়িতে প্রায় বিকেল 5:30 মতো বাজে। তো এখন যে পথে এসেছিলাম সে পথেই ফিরে যাব। আর এই যে গ্রিন্ডেলওয়াল্ড থেকে গ্রিন্ডেলওয়াল্ড ফার্স্টে আমরা এসেছি, এই রোপওয়ে ভাড়া 72 ইউরো এক একজনের সুইস ফ্র্যাঙ্ক, ওই ভারতীয় টাকায় প্রায় 6,500 থেকে একটুখানি বেশি। তবে ওপরে গিয়ে যে ক্লিফ ওয়াকটা করলাম সেটার জন্য আলাদা করে আর টিকিট কাটতে হয় না। আর আমরা নিয়েছিলাম বার্নার ওভারল্যান্ড পাস, সেই পাসে পাবলিক ট্রান্সপোর্টের পাশাপাশি কিছু রোপওয়ে সার্ভিসও ফ্রি ছিল, তাই আমাদের আর আলাদা করে টিকিট কাটতে হয়নি।
ও গলফ, হ্যাঁ মিনি গলফ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খেলছিলি মনে আছে তখন প্রেগনেন্ট ছিলি না?
হ্যাঁ, আমি প্রেগনেন্ট ছিলাম। মনে হলো এই তো সেদিন গেলাম দেখ গলফ খেলতে তুই আর আমি।
হ্যাঁ, কতদিন গেছিলাম রে।
হ্যাঁ, এক একটু 5 মাস হয়ে গেল।
ও বাবা ভাই।
আর এই জায়গাটা হলো গ্রিন্ডেলওয়াল্ড গ্রামের মেইন মার্কেটটা। এখানে প্রচুর সোভেনিয়ার শপের দোকান আছে, এমনকি সুপার মার্কেটও রয়েছে। তো আমরা ধীরে ধীরে হেঁটে যাচ্ছি সুপার মার্কেটের দিকেই। আর রাস্তায় না এখানে মাঝে সাঝেই এরকম ছোট্ট ট্যাপের মতো দেখতে পাবেন, যেখান দিয়ে জল পড়ছে। ওই জল কিন্তু নির্দ্বিধায় খাওয়া যায়, একদম গ্লেসিয়ার ওয়াটার, পাহাড় থেকে নেমে আসা স্বচ্ছ ঝর্ণার জল। আর জানেন এই গ্লেসিয়ার ওয়াটারের টেস্টও না দারুণ লাগে। তো এভাবেই এখন একটু গ্রামের রাস্তায় আমরা সোয়া দুজন মিলে একটু ঘুরছি, তারপরে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।